Assalamu alaikum everyone, how are you all? Hope you all are fit and fine. This is Saiful Islam, the founder and CEO of English Therapy. আমরা আজকে শিখব 19তম স্ট্রাকচার, অর্থাৎ একই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে প্রশ্ন করা যায় এবং সেম প্রশ্নের কিভাবে উত্তর দেয়া যায়। এই একটা স্ট্রাকচার দিয়ে অনেকগুলো বাক্য এবং প্রশ্ন কিভাবে তৈরি করা যায় সেগুলো শিখবো। এবং আজকে আমাদের 27তম ক্লাস। যারা আমাদের আগের ক্লাসগুলো দেখেছেন এই ফ্লোটা ধরতে পারবেন ইনশাআল্লাহ। যারা নতুন তারা আগের ক্লাসগুলো দেখার জন্য বিনীত অনুরোধ করছি এবং অবশ্যই ক্লাসগুলো দেখে আপনি ডান লিখে কমেন্ট করবেন, অন্ততপক্ষে আপনার পরামর্শ দেবেন অথবা ডান লিখবেন, তাহলে বুঝবো যে আপনি ক্লাসটা সম্পন্ন করেছেন। তো প্রিয় বন্ধুরা, আমরা জানি যে আমরা যদি জিজ্ঞেস করতে যাই যে তোমার পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি কে, এটা কিন্তু সবসময় জিজ্ঞেস করে সাধারণত আর কি ডেইলি কনভারসেশনে, যে who is the dash of your dash, তাই না? আমরা যদি এখান থেকে একটা নেই, who is the earning person, earning person মানে হচ্ছে উপার্জনক্ষম ব্যক্তি, যে উপার্জন করে। তাহলে কি হবে? Who is the earning person of your family, of your family মানে তোমার পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে। এখানে হচ্ছে আমরা তিনটা ড্যাশ দিয়েছি, এইখানে যেটা হবে সেটা এখানে আসবে, এইখানে যেটা আসবে সেটা এখানে আসবে, বাকি এইটা কি হবে, আসল যে অ্যান্সারটা জানতে চেয়েছে সেইটা আমরা এখানে বসবো। যেমন আর্নিং পারসন, তাহলে my father is the earning person of my family, আমার বাবা হচ্ছে আমার পরিবারের আর্নিং পারসন বা উপার্জনক্ষম ব্যক্তি। তারপর হতে পারে I am the, এখানে I am, I যদি হয় তাহলে এম হবে, এখানে ইজ হবে না। I am the earning person of my family, এটা কিন্তু বলাটা অনেক প্রাউডের বিষয় যে I am the earning person of my family. তারপর হচ্ছে who is the admin, অ্যাডমিনের সাথে যুক্ত কি, অফ your company হতে পারে, অফ your group হতে পারে। তাহলে হচ্ছে who is the admin of your group, তাহলে আমার গ্রুপের যেহেতু আমি অ্যাডমিন, তাহলে I am the admin of your group, অথবা Mister Ariful Islam is the admin of my group, of our group, right? তাহলে I am the admin of our group. এবার হতে পারে who is the MD, মানে managing director of your company. তাহলে এখানে কি বসবে, এখান থেকে একটা বসবে। এখানে সবসময় কি বসবে, এইগুলো সবসময় এই ঘরে বসবে। তাহলে who is the managing director of your company, এখানে আপনি আপনার মতো করে এইটার সাথে সামঞ্জস্য রেখে একটা বসাবেন। Who is the managing director of your company, তোমার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরকে, যেমন আমি বলতে পারি যে সৌরভ ভাইয়া is the managing director, sorry ভাইয়া বলা যাবে না এখানে, অবশ্যই ম্যানেজিং ডিরেক্টরকে সম্মান করে বলতে হবে। আমরা বলতে পারি যে Syed Shakhawat Hussain sir is the managing director of my company. Who is the founder of your company, who is the founder of your app, who is the founder of your institutions, তাহলে I am the founder of my institution, অথবা Mohibullah Mohib is the founder of my institution, অথবা মানে একটা নাম বসাই দিয়ে তারপর হচ্ছে আপনার ইনস্টিটিউশন নাম বলবেন। তারপর হচ্ছে who is the headmaster of your school, তোমার স্কুলের হেডমাস্টারকে, যেমন Subhash Chandra sir was the headmaster of my school, তাহলে সে নেই এখন, তাহলে কি হবে? ওয়াজ মানে ছিল। এখন হেডমাস্টারকে Bashir sir, maybe Bashir sir is the headmaster of my school, 10 বছর আগে স্কুল শেষ করেছি। তাহলে who is the vice chancellor of your university? Vice chancellor কোথায় হয়? ইউনিভার্সিটি। তাহলে who is the, এখান থেকে একটা আসবে vice chancellor of your university. তাহলে Professor Doctor Maqbul Ahmed Khan is the vice chancellor of my university, অথবা আপনার ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। Who is the manager of your company অথবা অফ your institution. তো এখানে হচ্ছে Mister Parash Saifullah is the manager of my institution of my. Who is the designer of your logo? Who is the designer of your logo? তাহলে আমার লোগো ডিজাইন করেছে, আমি ডিজাইন করেছি, বাট মানে কাজ করে দিয়েছে হচ্ছে মাসুম বিল্লাহ। তাহলে Mister Masum Billah is the designer of my logo. Who is the mentor of your life? তোমার জীবনের মেন্টর কে? পথ প্রদর্শক হতে পারে, কে তোমাকে আসলে মেন্টরিং করছে? তাহলে মিস্টার আরিয়ান আরিফ ভাইয়া is the mentor of my life. এই আমরা প্রায় 10টার মতো বাক্য তৈরি করলাম, 10টা প্রশ্ন তৈরি করলাম। এরকম আরো 20টা 30টা প্রশ্ন তৈরি করে কমেন্ট করেন, যাতে আপনি আসলে প্র্যাকটিস করেন। আপনি এরকম ভিডিও দেখবেন, আরেকটা ভিডিও দেখবেন, আরেকটা ভিডিও দেখবেন, তাহলে আসলে আদৌ কোনো লাভ হবে না। আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা ফ্লুয়েন্টলি স্পিক ইংলিশ কথা বলবো। We will speak English fluently and smartly. So আগের ক্লাসগুলো পার্ট বাই পার্ট যারা দেখেছেন, যারা নোট করেছেন, আমাকে সেন্ড করেছেন, কমেন্ট করেছেন, I am really happy. এভাবে অনেকগুলো প্রশ্ন লেখেন, তৈরি করেন, প্র্যাকটিস করেন, কমেন্ট করেন এবং অন্ততপক্ষে ডান লিখে কমেন্ট করেন। আপনি যদি এই কাজটা করে থাকেন, মানে এই ভিডিওটা দেখে থাকেন, শুধুমাত্র ডান লেখেন, সেটা লিখতেও যদি কষ্ট হয় ডি লিখে দেন, ডি, যে কাজটা ভালো করে দেখেছি, প্র্যাকটিস করেছি, ডি, তাহলে আমি বুঝবো যে আপনি আসলে দেখছেন। আপনি যত বেশি কমেন্ট করবেন, যত বেশি শেয়ার করবেন, যত বেশি উৎসাহ দেবেন, আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি ভালো লাগবে। Thank you so much. Stay connected with English Therapy. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।